সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি কার্ফু মাছের পোনা বা কমন কার্প জাতীয় মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই এই শীতের মধ্যে আমাদের জীবনে চলে না, আপনি মাছের পোনার বিজ্ঞাপন নিয়ে এসেছেন বা ভিডিও নিয়ে এসেছেন, তো আদৌ কি শীতকালে মাছ আমরা ক্রয় করব বা কি মাছ ক্রয় করব, একটা কনফিউশনের মধ্যে আপনারা অনেক চিন্তায় পড়ে থাকেন। তো সেটা সলভ করার উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটি তৈরি করা। তবে আজকে আলোচনা করার চেষ্টা করব কার্ফু মাছের পোনা বা কমন কার্প বা হাঙ্গেরি মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত। তো এই বিষয়গুলো আলোচনা করার ক্ষেত্রে আমি মূলত সামনে 6টি বিষয়কে হাইলাইট করে আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সহজ হয় কার্ফু মাছের পোনা আসলে কেমন হবে শীতের মধ্যে। তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। বাংলাদেশে আবহমান কাল থেকে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4 মাস মূলত মোটামুটি শীত ভালো থাকে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস বাংলাদেশে প্রকট আকার ধারণ করে শীত। তবে এই শীতের মধ্যে মূলত বিভিন্ন মাছ উৎপাদন হয়ে থাকে এবং তার মধ্যে প্রথম সারির মাছটা হচ্ছে কার্ফু মাছের পোনা। এটা মূলত শীতে মূলত এটা এমনভাবে এটা মূলত এমন জাতের একটি মাছ যেটা মূলত শীতকালীন বিরূপ পরিবেশে এটা মূলত খাপ খাইয়ে বা অ্যাডজাস্টমেন্ট হয়ে চলতে পারে। এটা মূলত আপনার শীতে মোটামুটি ভালো গ্রোথ পায়, যেটা মূলত অন্যান্য মাছ পায় না। তো এটাই মূলত অন্যান্য মাছ থেকে ডিফারেন্স করেছে কার্ফু মাছের পোনাকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে এমন একটি তথ্য দিব যাতে করে আপনাদের বুঝতে সহজ হয় আমি এখন কেন কার্ফু মাছটা চুজ করব বা কেন আমার পুকুরে স্টকে রাখবো। তো সে সম্পর্কে আপনি অবশ্যই এগুলি চাষ করতে পারেন, কারণ এইগুলি মূলত আপনার সরিষা খৈল, আপনার গমের ভুসি, কুড়া, এগুলি মূলত আপনার একটি পাটের বস্তার মধ্যে পুকুরে যদি রেখে দেন, 7 দিন পরে পরে ওটা যদি চেঞ্জ করে দেন, মোটামুটি এই কার্ফু মাছের পোনাগুলি দেখতে দেখতেই বড় হয়ে যাবে। এবং আপনার একটি ছোট পুকুরে স্টকে রেখে দেন, যখন আপনার অন্যান্য যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা ওই সকল পুকুরে আপনি মাছ চাষ করবেন, তখন আংশিক পরিমাণে এগুলি আপনার ওইগুলো পুকুরে ছিটিয়ে দিতে পারেন, যাতে করে পুকুরের মধ্যে আপনার এক্সট্রা মাছের উৎপাদন করতে পারেন। যেটা মূলত আপনি শিং মাছ বিক্রি করে দিলেন, পরে আপনার খাদ্য খরচটা বা শ্রমিক খরচটা আপনি মেটাতে পারলেন এই কার্ফু মাছ বিক্রি করে। তেমনটা একটি বিষয়। সম্মানিত দর্শক, তো অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই আমরা যেগুলি চাষ করব বা এগুলি পুকুর প্রস্তুতি কেমন? এগুলি পুকুর প্রস্তুতি আহামরি একটা বিষয় না। যেমন আপনার প্রতি শতাংশে চুন দিবেন 1 কেজি এবং আপনার গোবর সার বা কম্পোস্ট দিবেন, যেটা মূলত আপনার 5 থেকে 6 কেজি, যেটা মূলত পুকুরে প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এগুলি উৎপাদন করার ক্ষেত্রে, যেটা প্রাকৃতিক খাবার উৎপাদন করার ক্ষেত্রে এই সমস্ত গোবর আপনি অনায়াসে প্রয়োগ করতে পারেন।
আরেকটি বিষয় কি, অবশ্যই পুকুরের মধ্যে আপনার 15 দিন পর পর শীতের মধ্যে অবশ্যই চুন, পটাশ, লবণ এগুলি প্রয়োগ করবেন, যাতে করে পানির স্তরটা পাতলা হয় এবং পানির মধ্যে আপনার যদি মাছের মধ্যে বা ভাইরাস ইনফেকশন বা ব্যাকটেরিয়াজনিত সমস্যা, ছত্রাক এগুলি থেকে থাকে, এগুলি থেকে আপনার রেহাই পেতে পারেন চুন, পটাশ, লবণ প্রয়োগ করে। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় কি ভাই, আমরা যেগুলি অর্ডার করব আপনারা পাঠাবেন কিভাবে? আসলে ভাই আমি মূলত বিভিন্ন সময়েই আপনাদেরকে বলে থাকি যে আপনারা অর্ডার করার পরে আপনার কোনো চিন্তা করতে হবে না, কারণ আমাদের এই চ্যানেলটি বা আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ 6 বছর যাবৎ আপনাদেরকে সেবা দিয়ে আসছে। আপনি শুধু অর্ডার করবেন, যদি আপনি মনে করেন না আমি সরাসরি এসে নিব ভাইদের কাছ থেকে, অবশ্যই যোগাযোগ করবেন, এসে পুকুর পাড় থেকেও মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন। আর যদি মনে করেন না আমি অর্ডার করব, আমার বাড়ি অনেক দূরে, অবশ্যই আমাদের নিজস্ব পরিবহন আছে, আপনার নিজস্ব জায়গায় এগুলি আমরা পৌঁছে দিতে সক্ষম। সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলি মূলত আমরা বিক্রি করে থাকছি, যেটা মূলত ডেলিভারি প্রসেসটা হচ্ছে অক্সিজেন ড্রামে বা প্যাকেটে, এবং যেগুলির মেয়াদকাল থাকে 24 ঘন্টা অক্সিজেন থাকে। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় কি, এগুলি মূলত কীভাবে বিক্রি করে থাকেন, হাজার হিসাবে না পিস হিসাবে? এগুলি মূলত আমরা দুভাবে বিক্রি করে থাকি, একটা হচ্ছে হাজার হিসাবে, পিস হিসাবে। তবে আরেকটি বিষয় কি, আপনারা যদি বেশি পরিমাণে নেন তবে আপনাদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে মূল্য ছাড় রয়েছে। আর যদি আপনি কম পরিমাণে নেন বা আপনি যদি মনে করেন আমি অল্প পরিমাণে নেব, তো সেক্ষেত্রে সরাসরি আমাদের ঠিকানায় ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে এসে নিতে হবে। আরেকটি বিষয় কি, আপনারা অনেকবার একটি প্রশ্ন করে থাকেন, ভাই এগুলি আমরা কিভাবে কত শতাংশে বা শতাংশ পরিমাণে কিভাবে চাষ করব। এটাও একটা বিষয়, কারণ আপনারা জানবেন আপনারা শিং, মাগুর, পাবদা, গুলশা এগুলি মূলত ক্যাটফিশ জাতীয় মাছ, এটা মূলত অধিক ঘনত্বে চাষ করা যায়। কিন্তু বাংলা মাছ যেমন রুই, মৃগেল, সিলভার ব্রিগেড এগুলি মূলত অনেক অধিক ঘনত্বে চাষ করা যায় না। তার প্রধান কারণ হচ্ছে এগুলির অক্সিজেন সমস্যা দেখা দেয়, বিরূপ পরিবেশে এগুলি খাপ খাইয়ে চলতে পারে না, অনাকাঙ্ক্ষিতভাবে মারা যায়। তবে আপনারা প্রতি শতাংশে যদি এককভাবে চাষ করেন, এককভাবে চাষ করা যায় না, এগুলি মিশ্রভাবে চাষ করতে হয়। তবুও যদি আপনি প্রাথমিকভাবে এককভাবে প্রতি শতাংশে চাষ করতে চান, তবে আপনার প্রতি শতাংশে 200 থেকে 250 বা সর্বোচ্চ 300-400 পিস মাছ মজুত করা যেতে পারে। বা আপনি একটা স্টক পুকুরে রেখে বা আবদ্ধ একটি পুকুরে কিছুদিন বা 2-3 মাস রেখে চাষ করতে পারেন। আরেকটি বিষয় কি, এগুলি ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে ইতিমধ্যে বলেছি, যদি সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। অবশ্যই যিনি আজিজুল হক ওনার সাথে যোগাযোগ করে এই সমস্ত কার্ফু মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।